Hello everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন আগে ভালো ছিলাম না, কিন্তু এখন একটু ভালো আছি। তো এতদিন ভিডিও দিইনি, তোমরা অনেকে বলেছো যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, কিসের জন্য ভিডিও দিচ্ছ না, তুমি তো প্রতিদিন ভিডিও দিতে, দুদিন তিন দিন পর পরই তোমার ভিডিও পেতাম, হ্যাঁ তো এখন কেন দিচ্ছ না ভিডিও? তো জানি ভিডিও না দিলে আমার চ্যানেলটারও অনেক ক্ষতি হচ্ছে। অনেক শখ করে চ্যানেলটা বানিয়েছি, কারণ আগে একটা চ্যানেল ছিল যে মানে ভালোই সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, ভালোই পরিবারটা একটু বড় হয়েছিল। তো নিজের দোষে, নিজের কিছু ভুল, নিজের কিছু না একটা মানে যাই হোক, ওটার বাদ দাও, ছেড়ে দাও, ওটার চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে। তো এবার এই চ্যানেলটা খুলেছিলাম অনেক মানে একটা মনে আশা নিয়ে, হুম মানে কথায় আছে না, যতই তোমার মানে তোমার স্বামীর টাকা থাকুক না কেন, তোমার একটু তুমি যেটা এক টাকা যদি কামাও না, ওটা আমার একটা কথা, কত একটা ঈশ্বর আমার টাকা আমি কামিয়েছি, একটা এরকম একটা ভাব থাকে না মেয়েদের। হ্যাঁ, সেটা আমার এই যদি চ্যানেলটা থেকে যদি জীবনে কোনো দিনও যদি সাকসেস হয়, কোনো দিনও আমি বলছি যদি সাকসেস হয়, তাহলে আমার ওই ওই জিনিসটা বা আমি করতে পেরেছি, এই এই জিনিসটা আমার মনের মধ্যে থাকবে যে আমি করতে পেরেছি, হ্যাঁ আমিও পেরেছি, সবাই যেরকম পেরেছে আমিও পেরেছি। তো আমি জানি ভিডিও না দেওয়াতে চ্যানেলটা অনেকটা ক্ষতি হয়েছে, কিন্তু মাঝে সাঝে আমি একটু শর্ট ভিডিও দিয়েছি, কারণ আমার যখন মানে মানে একটা ভিডিও দিতে গেলে না মনে শক্তি, হুম তারপর মানসিক শান্তি সব কিছু দরকার। ভিডিওটা করতে হবে, ভিডিওটা এডিটিং করতে হবে, ভয়েস দিতে হবে, সব কিছু করতে হবে, সব কিছু শান্তির দরকার। তো আমি ওটা করে হয় উঠিনি, মানে এরকম গেছে। আমি জানো পয়লা বৈশাখে ভিডিও করেছি, এডিটিং আর করতে ইচ্ছাই করছিলো না, মানে এডিটিংটা করে ছাড়বো ওটা আর ইচ্ছা করছিলো না। যাই হোক, এখন একটু ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, তো তোমরা জানো আমি জানুয়ারি মাসে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম। হ্যাঁ, তো ওর জন্য তোমরা তো জানোই আমি মাঝখানে আমি অনেক দিন ভিডিও দিইনি, কী কারণে দিইনি, যে আমার মানে প্রচণ্ড অসুস্থ ছিলাম, মানে আমার কাশিটা যে আমার সর্দি কাশিটা কমছিলই না, কোনো মতেই কমছিল না। আমি না আরেকটা নার্সিংহোম থেকে চলে আসার পর দশ দিনের মতন ভালো ছিলাম, দশ দিন পর আমার আবার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছিলো, প্রচুর হঠাৎ। হ্যাঁ, তখন ঠান্ডাটা বেশ একটু কমে কমে আসছে, তাও ঠান্ডা লেগে গেছে। সবসময় ঘরে হিটার চলছে চলছিলো, দু ঘরে হিটার চলছে, না জল ঘাঁটছিলাম না রান্না, মানে জল তো আমি স্পর্শই করছিলাম, শুধু রান্নাটা একটু করতাম আর গ্লাস করে রান্না করতাম যাতে আমার হাতে যাতে জল না লাগে, এই জন্য। হ্যাঁ, তো তাও আমার দশ দিন পর আবার সেই মারাত্মক ঠান্ডা, মানে সেই গলা বসে গেছে, যেরকম তোমরা আমার গলার ভিডিওতে আওয়াজ শুনেছিলো, সেই ভয়ানক গলা বসে গেছিলো, কাশি, সর্দি, বুকের ব্যথা, মানে বিভৎস, মানে বিভৎস। হুম, ফেব্রুয়ারি মাসে ওই এক দুই তারিখে হবে এরকম ঘটনা। তারপরে আমি একটা অন্য ডাক্তার দেখালাম, ওই ডাক্তার দেখানোর পর আবার নানা রকম টেস্ট, আবার ব্লাড টেস্ট, আবার এই টেস্ট ওই কি, জানো তো ডাক্তারের কাছে একটা রোগ নিয়ে গেলে মানে ওরা ভাবে যে সব শরীরে আরও টেস্ট করে নিই, কয়েকটা টাকা কামাই, ওই জন্য ডাক্তার আরও টেস্ট দিয়েছিলো। যাই হোক, ওই সমস্ত টেস্ট টেস্ট করার পর ডাক্তার বললো আবার বুকে ইনফেকশন হয়েছে, আপনার এত ইনফেকশন কী করে হচ্ছে, এত বুকে কফ কী করে যাচ্ছে, কী করেন আপনি, কি সারাদিন স্নানই করতে থাকেন বা হ্যাঁ মানে ইসে সারাদিন কি জল ঘাটে না তো, আপনার কি জলের খুব কাজ করতে হয়? আমি বলছি না, আমার তো জলের এত কাজ করতে হয় না, আমি জল ঘাঁটি না, আমার ঠান্ডা লাগছে করতে বুঝতেই পারছি না। তারপরে আমাদের ঘরে ফিল্টার ছিল না, যেহেতু আমি শিলিগুড়িতে আমার ফিল্টার আছে দেখে এখানে আমি আর এক্সট্রা করে ফিল্টার কিনিনি, কেন আমরা তো এখানে সারা জীবন আর থাকবো না, যতদিন চাকরি আছে ততদিন থাকা হবে, তারপরে তারপরে হয়তো ভবিষ্যতে হয়তো চার পাঁচ বছর বা দশ বছর পর হয়তো শিলিগুড়িতে সেটেল হবো, হ্যাঁ একটু বয়স টয়স হলে হয়তো শিলিগুড়িতে সেটেল হয়ে যাবো, নিজের দেশে নিজের শহরে গিয়ে সেটেল হবো। এই জন্য ভাবছি যে আর আবার একটা ফিল্টার টিল্টার কিনবো, কী দরকার আছে, থাক এমনি তো জল খেয়ে যাচ্ছে। জানো তো বাঙালির একটা ইসে আছে যে মানুষের একটা মধ্যবর্তী পরিবার, বাঙালি বলবো না, মধ্যবর্তী পরিবারের একটা ইসে আছে যে চলছে চলতে দাও ভাই, বাংলা এরকম একটা ব্যাপার। তো চলছিলো। আমি তারপরে আমার হাজব্যান্ড বললো জলের থেকেও কিন্তু হয়ে থাকে। তারপরে ও কী করলো, আমাদের এখানে বোর মানে মাটির নিচ থেকে জল উঠে, তো বোরের পানি মানে পানি সরি সরি পানি মানে মানে জল, হ্যাঁ আমি সবসময় মানে হিন্দিতে এখানে কথা হয় তো, হ্যাঁ বোরের জল উঠে, হ্যাঁ ট্যাঙ্কিতে, ওই ট্যাঙ্কির জলটা আমরা খেতাম। তো আমি না কি তারপরে কি ডাইরেক্ট বোরের জলটা যে মাটির নিচ থেকে যে জলটা উঠে ওইটা তোমার আমি খাওয়া স্টার্ট করলাম। তারপর থেকে না হ্যাঁ মানে ও একটুখানি কাশিটা কমলো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তারপরে ডাক্তার নানা রকম অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক ওষুধ টষুধ দিয়েছিলো, কমছিলো। কমা টমার পর হ্যাঁ তারপরে তোমার নানা রকম ঘরোয়া ট্রিটমেন্ট, যেগুলো ঘরের ট্রিটমেন্ট মানে ঘরে থেকে ট্রিটমেন্ট করে ওগুলো সমস্ত ট্রিটমেন্ট তোমার আমি করেছি, কিন্তু কিছুতেই কোনো ফল আমি পাইনি। তারপরে লাস্টে মা ফেব্রুয়ারি মাসও গেল এইভাবে কাশি কাশতে কাশতে কাশতে, মানে কাশি তো খুব বিরক্তকর জিনিস না, কাশলে একটা কি বুকটা ব্যথা হয়ে যেত না, এই এই পাশটা পুরো ব্যথা করতো, এত কাশতাম সারা দিন, রাত্রি হয়তো বেশি, রাত্রে আমি ঘুমাতে পারিনি, রাতের পর রাত আমি ঘুমাইনি, এরকম গেছে দিন। হ্যাঁ তারপরে গিয়ে তোমার জানুয়ারি মার্চ মার্চ মাসে শেষের দিকে একটা ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ ওই ডাক্তারের ওষুধ খেয়ে এখন বর্তমানে একটু ঠিক আছি। আর তা আর আমি এত রাত্রি জেগেছি, এত ওষুধ খেয়েছি, আমার ওয়েট একদম লস হয়ে গেছে। তোমরা জানো, তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখো তারা আমার ভিডিওতে আমার চেহারা দেখে বুঝতেই পারছো আমি অনেকটা রোগা হয়েছি, অনেকটা ওয়েট কমেছে জানো। এই যাই হোক একটা ভালো হয়ে গেছে আমার সাথে, এত অসুখ হওয়ার পরে একটু ভালো জিনিস হয়েছে যেটা আমার ওজনটা একটু কমে গেছে, যাই হোক ভালো কথা। হুম তো এতদিন তো ভিডিও দিতে পারিনি, তা ভাবছি যে হ্যাঁ ভাবছি না এবার দিব, এবার একটু সুস্থ হয়ে গেছি, মনে শক্তি এসেছে, এবার দিব ভিডিওটা, এবার আমি অবশ্যই অবশ্যই দিব। হ্যাঁ কি হয়েছে, এখানে ভিডিও করছি, মাম্মাম বসে আছে পাশে। হ্যাঁ তো ভিডিও তো দিব, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটা একটা কথা শেয়ার করবো, মনের একটা কথা। এই যে একটা মানে তিনটা মাস যে আমি একটা জার্নি করলাম, যে অসুস্থ জার্নি, হ্যাঁ হুম অসুস্থ জার্নি নাম দিলাম, হ্যাঁ অসুস্থ জার্নিটা করলাম, সেই জার্নিটাতে জানো মা কাকুকে পাশে পেয়েছে, হাজব্যান্ডকে অবশ্যই হাজব্যান্ডকে পাশে পেয়েছি, এছাড়া শ্বশুরবাড়ি একটা পার্সনকে পাশে পাইনি, একটা পার্সন না। হ্যাঁ আমি বলিনি এখানে এত দূর তারা আসতে পারবে বা সে আমার মা তো এত দূর আসতে পারেনি, তাই আমাদের ফোনে ছিল, ফোনে মানে একটা কথা বলা, হ্যাঁ একটা সব কিছু মনে শক্তি দেওয়া, মা কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবি, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, এইটা কর মা, ওইটা কর মা, এরকম আমার মাসের সঙ্গে মা মা করেই ডাকে, হ্যাঁ তো এটা ওইটা মা এরকম মনে শক্তি দিত। হ্যাঁ আমার কাকু কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, এটা গরম জল খা, এটা কর, ওটা কর, এরকম করতো। শ্বশুরবাড়ির লোক সবাই জানতো, শিলিগুড়ির প্রতিটা প্রাণী জানে যে আমি এতটা অসুস্থ, এতটা দিন ধরে ভুগছি আমি, হ্যাঁ তো শ্বশুরবাড়ির লোক প্রতিটা মানুষ জানতো, কিন্তু হাসির কথা একটা মানুষও ফোন করেনি। কিন্তু তাদের বিপদের সময় এই সুমন সবার আগে ঝাঁপিয়ে গিয়ে পড়তো। এই জায়ের মেয়ের অসুখ বলো, হসপিটালে ভর্তি বলো, জায়ের বাচ্চা হওয়া বলো, জায়ের ছোটো মেয়েকে মানুষ করা বলো, হুম আড়াইটা বছর করেছি, বাচ্চাটাকে মানুষ করেছি, সব কিন্তু এই সুমন সবার আগে ঝাঁপিয়ে গিয়ে পড়তো। আর আমার হাজব্যান্ড কী বলতো, ওই যে বলে না বেশি ইসে করতে হয় না, মানুষের সাথে মিল রাখতে লাগে না, কথা পেটে আসছে না এখন, কথাটা মুখে আসছে না, পেটে আসছে মুখে আসছে না কথাটা একটা, হ্যাঁ কথা ধাঁধা আছে, কথা আছে, হ্যাঁ তো বেশি তোমার বলতো বেশি ইসে করতে, মানুষকে বেশি সাহায্য করতে হয় না, পরে তুমি মানুষ তোমাকে ইসে করবে, তোমাকে সবসময় ইসে করবে। হ্যাঁ একদম মিস্টার সাহার কথা একদম ঠিক। তুমি তুমি যখন বিপদে পড়েছো তোমার বিপদে কেউ পাশে এসেছে? কেউ আসেনি। এমনকি আজকে ওরা আবার মানে এ ছয় বছর আগে আবার প্রমাণ করেছিল, যখন আমি বাচ্চা হবে তখন ওরা প্রমাণ করেছিল যে ওরা আমার শ্বশুরবাড়ির লোক একটা ওর পাশে নেই, পাশে থাকবেও না কোনো বিপদ আপদে। এবারও প্রমাণ করলো যে শ্বশুরবাড়ির লোক পাশে কোনোদিনও থাকবে না। তাই জন্য আমি ওদের পাশে আর জীবনেও থাকবো না। ছয় বছর আগে তো ওদের থেকে সরে এসেছি, আরও সরে যাব, আর ছেলে ওদের ছেলেকেও সরিয়ে দিব। হুম যাই হোক, তো এইটা কথাটা বলে না মনটা একটু হালকা হলো জানো। এই কথাটা তো আমি সাহার সাথে শেয়ার করতে পারি না। হ্যাঁ ও ছেলে মানুষ, ওরও মানে খুব রাগ বাড়ির প্রতি, ওরও ভীষণ রাগ যে মানে স্বাভাবিক রাগ হওয়ার কথাই, তার বউ বাচ্চাকে যদি কেউ ভালো ভালো না বাসে বা কেয়ার না করে, হ্যাঁ তাহলে তো স্বাভাবিক রাগ হওয়ার কথাই হয় একটা ছেলের। তো যাই হোক, হ্যাঁ তো ভিডিওটা কিন্তু নেক্সট টাইম থেকে আসছে কিছুদিন পর, কিছুদিন না দুদিন পর থেকে, কালকে আজকে একটা ভিডিও, এই ভিডিওটা আজকেই ছাড়বো, এখনই ছাড়বো, এখনই পোস্ট করে, হ্যাঁ আর কালকের থেকে আমি শ্যুট করবো, পরশু দিন ভিডিও আবার দেবে, এরকম করে কিন্তু ভিডিও কিন্তু আসছে। প্লিজ তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। আমার এই আমার এই অনেক একটা শখের শখ করে আমি এই চ্যানেলটা আবার খুলেছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এতদিন আমি অসুস্থ ছিলাম, ভীষণ অসুস্থ ছিলাম, তাই সাপোর্ট মানে আমি তোমাদের মানে ভিডিওটা দিতে পারিনি, কিন্তু এখন থেকে দিব, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। সবাই ভালো থেকো, সুস্থ, টাটা, বাবা, see you, bye bye everyone.
Bye bye.